ব্লক প্রিন্ট টিউটোরিয়ালের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ব্লক প্রিন্ট এমন একটি শিল্প, যারা ফ্যাশন সচেতন তারা বেশিরভাগই এই ব্লকের কাজগুলো করে থাকেন এবং এই ব্লকের কাজটি কিন্তু সেই আদিম যুগ থেকে হয়ে আসছে। তো আমাদের দেশে ব্লকের কাজের বিছানার চাদর, শাড়ি, পাঞ্জাবি, কুশন কাভার, পর্দা এগুলো খুব বেশি প্রচলিত। বিশেষ করে ব্র্যান্ডের দোকানগুলোতে কিন্তু ব্লকের কাজের অনেক ডিমান্ড। ব্লকের কাজটা কিন্তু একদম ইজি, খুবই সহজ ওয়েতে আমরা এই ব্লকের কাজগুলো করতে পারি। তো চাইলেই আমরা যে কেউ এই ব্লকের কাজটা ঘরে বসেই করতে পারি। ব্লকের কাজগুলোর আর একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে কখনো সেম হয় না ডিজাইনটা, এক একটা কাজ এক এক রকম হয়, সহজেই কমন হয়ে যায় না একটা ডিজাইন। তো ব্লকের কাজটা যেহেতু অনেক বেশি ইজি, আমরা যারা ঘরে বসে কিছু করতে চাই, ঘরেই কাজ করতে চাই, তাদের জন্য বেস্ট অপশন হবে ব্লকের কাজ। তো ব্লকটা আমরা ঘরের এক কোনায় বসেই করতে পারি। এটা হচ্ছে টোটালি শৌখিন একটা কাজ। আপনি চাইলে অল্প করে করে কাউকে গিফট করতে পারেন। এর মাঝে এত বেশি আনন্দ, কারণ হচ্ছে এই ডিজাইনটা আপনি যে তৈরি করলেন এটা কিন্তু কারোর সঙ্গে মিলছে না, টোটালি আপনার তৈরি করা একটা ডিজাইন। সো যখন কেউ একটা নিজে একটা ডিজাইন ক্রিয়েট করে সেটা আসলে অনেক ভালো লাগে এবং আপনার কাজ করার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। তো আমার কথা হচ্ছে, যারা আমার ভিডিওটা দেখছেন, কাজ করার ইচ্ছা আছে, অবশ্যই প্রথমে অল্প একটা কিছুতে শুরু করেন। শুরু করলে আপনার কাজ করার আগ্রহ আরও বেড়ে যাবে।